Audio Jungle.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছে, সুস্থ আছেন। আমি পিয়ালি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। আজকের ব্লগে থাকছে আমরা একাদশী ব্রত কিভাবে করি আর একাদশী ব্রত কেন আমাদের করা উচিত, সমস্ত কিছুই থাকবে একাদশী ব্রতর মাহাত্ম্য কথা। তো বাবা এখানে আঙুর ফল আর কিশমিশের মালা করছে আর মা ফুলের মালা করছে। তো ভগবানকে একাদশীতে কিন্তু অবশ্যই মালা দেওয়ার চেষ্টা করবেন, অন্য দিন না দিলেও একাদশীর দিনে অবশ্যই মালা দেওয়া উচিত। তো এই ভিডিওটা আপনারা দেখলে আশা করছি একাদশী ব্রত করতে অনেকটাই উৎসাহিত হবেন।
নিয়ে যায় কংসের মাখাবে। তাই তা কৃষ্ণ বলরাম একদিন রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন, বলছে মাতাজি কোথায় যাচ্ছেন চন্দনের বাটা নিয়ে? তা বলছে কংস ভগবানের দুঃখিত। বলছে কংস ভগবানের, তা আমাদের একটু মাখাও। তো বলছে না, তাহলে কংস আমার দণ্ড দেবে। তা বলছে আমাদের মাখাও তো। তখন কৃষ্ণ বলরামের যখন মাখাচ্ছে তখন কুব্জা মাতাজি বলছে ও কত সুন্দর নরম কোমল অঙ্গ, মাখিয়ে আমার কি শান্তি লাভ পাচ্ছি। তখন কুব্জা মাতাজি বলছে তাহলে আমার কংস দণ্ড দেবে না তো? বলছে না। তখন ভগবান ভগবান শ্রীকৃষ্ণ কুব্জা মাতাজির আঙুলে এরকম করে একটা চাপ দিল, কুব্জা মাতাজি সোজা হয়ে পরমা সুন্দরী হয়ে গেল। তখন ভগবান বললেন এবার থেকে তুমি আমার জন্য চন্দনই বাটবে। তাই ভগবান কুব্জা মাতাজিকে পরমা সুন্দরীকে রেখে চন্দন বাটার অধিকার দিয়ে রাখলেন। আমরা কি আর তাই?
তো এখানে দেখুন, এবার বাবা এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে, এবার হবে ভগবানকে অভিষেক করানো।
জয় নমঃ গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়। তা মালা কি তুমি করবে বলে রেখে দিছো? মালা গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়।
যত ব্যস্ত না
আগে তো চরণে জল দেবো। গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় রাধা রমণ হরি গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় রাধা রমণ হরি গোবিন্দ জয় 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 গোপাল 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 জয় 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 গোপাল।
তাহলে তুমি আবার বলছিল।
আঙুর আর কিচমিচের মালা পরে নিয়ে স্নান করে ফেলো। জয় জয় গোপাল, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় জয়। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গিরিধারী গোপাল, হরি ওম তৎসৎ।
গোপালের এবার অভিষেক হয়ে গেল, এবার গোপালকে শৃঙ্গার হবে।
কেমন লাগবে আপনাদেরকে কিন্তু অবশ্যই শেয়ার করব। আর একাদশী ব্রত করা কিন্তু সত্যি সবার উচিত। আমাদের আমরা ভগবানকে কথা দিয়ে এসেছি যখন আমরা মায়ের গর্ভে ছিলাম। কে জানেন কে জানে না আমি জানি না, তো আমি যেটা জানি আপনাদেরকে শেয়ার করলাম। অবশ্যই আমাদের একাদশী ব্রত পালন করা উচিত, কারণ আমরা মায়ের গর্ভে যেহেতু কথা দিয়েছি ভগবানকে, সে কথা আমাদের অবশ্যই রাখা উচিত। আর এই দেখুন আমি এবার আপনাদেরকে শেয়ার করছি, এই দেখুন বাদাম সেদ্ধ হয়ে গিয়েছে। এই বাদাম সেদ্ধ হচ্ছে কালকে রাত্রে ভেজানো ছিল বাদাম, এটা সকালে প্রেশার কুকারে সিটি দিয়ে এটা একদম পুরো নরম, এই দেখুন। তো এটা আর কি সেদ্ধ করা হয়ে গিয়েছে, আর কতটা তেল বেরিয়েছে বাদাম থেকে সেটা দেখুন। তো এই তেলটা আমাদের না খাওয়াই ভালো। আর এখানে আলু সেদ্ধ হয়ে গিয়েছে, আলু আর বাদাম একসাথে সেদ্ধ করা ছিল। এখানে আছে টমেটো আর আদা কুচি, এটা হচ্ছে আর লঙ্কা কুচি আছে, আর কামরাঙা সাবু ভেজানো আছে, এটা ক্যাপসিকামের পকোড়া আছে, এটা হচ্ছে।
ভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভী দানের ফল লাভ হয়। হে পাণ্ডু নন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গমসহ দেবতা, অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয়।
তাহলে দেখুন, যারা দেবদেবী, অসুর, রাক্ষস সবারই কিন্তু বিনাশ অবশ্যম্ভাবী, অবশ্যই হবে। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। ভগবান যখন কারণ সমুদ্রে অবস্থান করেন, তার মুখপদ্ম থেকে মানে তার মুখ থেকে চন্দ্রবর্ণের মতো এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষের উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল দর্শনে আহা তাহার দ্বিগুণ এবং ফল ভক্ষণে তিন গুণ লাভ হয়। তো আমলকি ব্রতের মাহাত্ম্য কত সুন্দর। কোথা থেকে আমলকি ব্রত আমলকি বৃক্ষের উৎপন্ন হলো আমরা জানতে পারলাম যে ভগবান যখন কারণ সমুদ্রে ছিলেন সেই সময় ভগবানের মুখপদ্ম থেকে চন্দ্রের মতো এক বিন্দু জল ভূমিতে পড়ে, তার থেকেই কিন্তু আমলকি বৃক্ষের উৎপন্ন হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর সর্বদা অবস্থান করেন, কিন্তু আমরা যেহেতু জড় চোখ দিয়ে দেখি তাই আমরা সেটা দর্শন করতে পারি না। তার প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বৃক্ষ বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত এই আমলকি বৃক্ষ। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। সেই নগরে চৈত্ররথ নামে একজন রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক সেই রাজার নাম। তিনি অত্যন্ত শক্তিশালী ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্র জ্ঞানের তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম এবং আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত।
প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ, সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল কিছুই ছিল না। এভাবেই প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। এক সময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্ত আমলকী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্য জল গ্রহণ করো। এইভাবে যিনি দিনে যথাবিধি পূজা, স্তব, স্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তদের সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করালেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হলেন। পূজার সামগ্রীসহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হলো। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করলেন। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্যও সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল। এরপর এক সময় সেই ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণের ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো। জয়ন্তী নামে এক নগরী ছিল। সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তাহলে দেখেন যে ব্যাধ ভগবানের একাদশী ব্রত পালন করেছিল, রাত্রি জাগরণ করে কিছু না খেয়ে, তার জন্য পরজন্মে তিনি বিদুরথ নামে এক রাজা ছিলেন, তার পুত্র মহাবলী নামে তিনি জন্মগ্রহণ করেন।
সেই ব্যাধ। তার নাম হয় বসুরথ। বিদুরথ তার পিতার নাম, বাবা আর হচ্ছে ওনার নাম হলো বসুরথ। সেই ব্যাধের এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান এবং পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করার চেষ্টা করে। পূর্বে ওই রাজা আমাদের পিতামাতা, পুত্রপৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহ ছাড়া করেছে। এই রকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হলো। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্র তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয়, তারা বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে আঘাত করতে থাকে, কিন্তু এটা আশ্চর্যের বিষয়, তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হন। রাজার যেহেতু কোনো ক্ষতি করতে পারলেন না, তখন রাজার মধ্যে থেকে বিভিন্ন অলঙ্কারে বিভূষিতা পরমা সুন্দরী এক স্ত্রী মূর্তি আবির্ভূতা হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যে সকল পাপী ম্লেচ্ছকে নিধন করে দেন। রাজার নিদ্রা ভঙ্গ হয়। এই ভয়াবহ হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময়ে দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরমোত্তম আমলকী একাদশী ব্রত পালন করে তিনি নিশ্চয়ই নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। তো আমলকি একাদশীর মাহাত্ম্য কথা আমরা জানতে পারলাম।
তো জানতে পেরে খুবই ভালো লাগলো আমলকি একাদশীর মাহাত্ম্য কথা। আর আপনারা যারা যারা একাদশী ব্রত করেন না, অবশ্যই অবশ্যই একাদশী ব্রত পালন করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চলুন এবার আমরা পারণটা জেনে নিই। পারণ হচ্ছে আপনার পাঁচটা উনপঞ্চাশ থেকে আটটা ষোলোর মধ্যে হচ্ছে পারণ। এই সময়ের মধ্যে আপনারা পারণ করে নেবেন। তো চলুন এবার ভগবানকে কি কি আমরা মা ভোগ লাগিয়েছি আপনাদেরকে সেটাই শেয়ার করি, ঠিক আছে? এই যে বাবা ভোগ লাগিয়েছে, তো এখানে আছে ভগবানের জল, এখানে আছে বাদাম, আলু, একটা ফ্রাই, এখানে হচ্ছে ক্যাপসিকামের পকোড়া, এখানে আছে সাবু ফ্রাই। সাবু ফ্রাই করতে গেলে আপনারা সানফ্লাওয়ার অয়েলে বেশি করে কাঁচা লঙ্কা আর বেশি করে টমেটো দিয়ে ভালো করে সেটা ভেজে নিয়ে সাবুটা ফ্রাই করবেন। আর সাবুটা অবশ্য আগের দিন রাত্রে ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু খুব সুন্দর ফ্রাই হবে। এটা হচ্ছে সাবুর পাঁপড়, এখানে আছে কিশমিশ আর আঙুর, আর এখানে আছে শসা, আর এখানে আছে হচ্ছে কামরাঙা। তো এগুলোই হচ্ছে আজকে ভগবানকে একাদশীতে ভোগ লাগানো হয়েছে। তো বন্ধুরা, এখনের মতো আমি এটুকুই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করলাম। আবার নেক্সট ব্লগ আপনাদেরকে পরে অন্য ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল।